দাদা ভাই, দিদি ভাই, এই দেখো হাঁসের বাচ্চা দিছিলাম তাই, এই দেখো একটা বাচ্চার কি অবস্থা দেখিস, আর ম্যাচুয়ার হয় না। এই দেখো, ওই দেখো ভিতরে ডিমের কুসুম রয়ে গেছে, খাইতেও খাইয়েও পুরো করতে পারে নাই, তার মধ্যে মরে গেছে। কিতে কিচে কি অসুবিধা হয়েছে জানি না। দেখো বাচ্চাটা মরে গেছে, এখন খুব খারাপ লাগতেছে। 11টা ডিম অনেক জায়গাতে টোকায় টাকায় আনিয়ে আনিয়ে আমি দিছি, তো 10টা ফুটিছে আর একটা মরে গেছে। আহারে গেল তো একটা, আমার একটা ডিমের পয়সা তো গেল। এই দাও আর কটা,
একটা ডিমের পয়সাও গেল, ওর জীবনটাও গেল।
এই দেখো আর কটা ফুটিছে, এই দেখো, ওই দেখো মার পেটের তলে কুটুর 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 করে, ওই দেখো, ওই দেখো, দেখিছ, ওই দেখো কই রে, গুড়ো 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 গুড়ো।
দেখো বন্ধুরা, আমরা মুরগি দিয়ে হাঁসের বাচ্চা ফুটিয়েছি। মা 11টা ডিম এনে বসিয়েছিল মুরগিটাকে।
এই দেখো ফুটিছে, দেখো, এই দেখো গুড্ডু বাচ্চা, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখিছ কি করে, গুড্ডু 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 গুড্ডু। ঠিক আছে, এখন নামাই নিতে হবে, ওরা খাবে। ওই দেখো খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই 10টা, 11টা ডিম দিয়েছিলাম, 10টা মানিক ফুটেছে, মানিক। আসো গুটু গুটু আসো। দেখো আমরা মুরগি দিয়ে আমি দিই, দেখছো, দেখো আমাদের মুরগিটা কত সুন্দর, দেখো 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 কি সুন্দর, দেখছো, দেখো দেখো কি সুন্দর। দেখছো, দেখো একটু ঠোকায় না, একটু মারে না, একটু ধরে না, দেখেছো? চলো তোমার বাচ্চা কই? তোমার শোনো বাচ্চা কই? এখন তোমার বাচ্চা তোমার সাথে দৌড়াবে না, দৌড়াবে না, ওরা ওকে পিছে তোমার দৌড়াইতে হবে, ওকে পিছে তোমার দৌড়াইতে হবে। ওরা তোমার 10টা,
কয়টা কয়টা ফুটাইছে? বাহ, অধিক মানে কোন অধিক?
ওরা খেলবে, ওরা খাবে, ওই দেখো মার সাথে খাবে। তুমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখো, ঠিক আছে? তুমি হাত দেবা না, হ্যাঁ তুমি হাত দেবা না, তুমি হাত দেবা না। হ্যাঁ।
তুমি হাত দেবা না, হাত দেবা না, হাত দেবা না।
দেখো বন্ধুরা, হাঁসের বাচ্চাগুলো তাদের সুইমিং পুলে নেমে পড়েছে। দেখো সব কটা জলের ভিতরে। এরা জন্ম দিয়েই সাঁতার শিখে আসে, এদের সাঁতার শিখতে হয় না। জল পেলে কি খুশি দেখো এরা। 10 জন নতুন সদস্য এসেছে।